দীর্ঘ সময় ধরে নামছে বৃষ্টি, আর বৃষ্টিতে নাজেহাল দেশের মানুষজন। উন্নয়নের ধারাটা এত বেশি যে রাস্তার থেকে পানি নামছে না, ঢুকছে পানি বাসাবাড়িতে আর তলাচ্ছে দোকান। ড্রেন দিয়ে পানি যাওয়ার মতন কোনো ব্যবস্থাই নেই বাজারে। দীর্ঘদিন সময় ভুগছে মানুষজন, যেন কয়েক ঘন্টা বৃষ্টিতেই তলিয়ে যাচ্ছে পুরো দেশ। এটা গ্রামের চিত্র হলেও শহরের অবস্থা আরো ভয়াবহ। নেই কোনো ড্রেনের ব্যবস্থা, যে যার মতন করে দিচ্ছে ঘর, বাধা দিচ্ছে না কোনো প্রশাসনও, দেখছে না গ্রামের কোনো চেয়ারম্যান মেম্বারও। দলের সাথে থাকলেই দিচ্ছে সকল সুযোগ সুবিধা। অন্যদিকে দুর্ভোগে পড়ছে সাধারণ জনগণ, আর দোষ হচ্ছে প্রধানমন্ত্রীর।